আপনি যখন তরবারি উঁচু করছিলেন, আপনার তরবারির আগাটা আমার বুকের মধ্যে খেস করে লেগে গেছে, লেগে আমার বুকের চামড়া পাইটা রক্ত বাইর হয়ে গেছে, বুকের চামড়া কাইটা গেছে। আজ পর্যন্ত আপনি আমার জিগান নাই, আমি আপনার জিগাই নেই। এখন আপনি যেহেতু কেসাসের আইন বলছেন, ওয়াল আইনা বিল আইন, হুজুর গো রক্তের বদলে রক্ত, মায়ের বদলে মার, থাপ্পড়ের বদলে থাপ্পড়। নবীজি গো আমার পাওনা মিটাই দেব, আমি আমার পাওনাটা আপনার কাছে চাই। নবীজি বলে তাইলে তুমি কি বলতে চাও বলো। ডাক দেবে না নবী, আমার বুকের চামড়া কেটে রক্ত বাইর হয়ে গেছে, এখন আমি বলতে চাই আপনি বুকটা বাইর করেন আর আমার হাতে একটা তরবারি দে। সাহাবায়ে কেরাম খালি কান্দে, হাসান আর হুসাইন একটা দর মাইরা যাইয়া ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা আমাদের দুই ভাইরে মারো, আমার নানা রে মাইরো রে। দুনো ভাই বুকের কাপড় সরাই দিছে। নবীজি তরবারি সাহাবীরাতে দিয়া নবীর সামনে দাঁড়াইছে, বুকের চাদর যখন জড়াইছে, সমস্ত সাহাবীরা মনে করছে মনে হয় মারবো, কিন্তু আল্লাহর বান্দা নবীর সাহাবী, নবী যখন বুকটা খুইলা দিছে, সাহাবী তরবারি ফেলে দিয়া জাতা দিয়া নবীরে জড়াইয়া ধরছে। জড়াইয়া ধরে আমার নবীর বুকের মধ্যে একটা চুমা লাগায় দিছে আর ডাক দিয়ে বলে, নবী গো, এই কথা যদি না বলতাম আমি তো চুমা দিতে পারতাম না, আমি চুমা দিছি, জাহান্নামের আগুন আমার জন্য হারাম কইরা ফলাইছি। আল্লাহু আকবার। এইটা হলো মহাব্বত। এটা কি যুবক, আজকে এই মহাব্বতের প্রমাণ করতে যাইয়া কেউ কি আছো যে এই দাড়িতে জীবনে আর খুর লাগাবো না, দাড়িটা রেখে দেব?
যাদের দাড়ি আছে তারা না, যারা দাড়িতে খুর লাগাইছেন, ক্লিন শেভ করে ফেলছেন, আর দাড়িতে খুর লাগাইবেন না, নবীকে মহাব্বত করে দাড়িটা রাখবেন। কোন ভাই তৈয়ার আছো দেখি তো? আল্লাহ সবাই কবুল করব না, যাকে আল্লাহ তুমি পছন্দ করো তাকে তুমি কবুল করে নাও। জোরে বলেন আমিন। হাত নামান। কষ্ট দিলাম? হ্যাঁ, আমি টার্গেট রাখছিলাম 12টা পর্যন্ত, অলরেডি 12টার কাছাকাছি হয়ে গেছে গা। এখন আমি দোয়া করে দিই। হ্যাঁ হ্যাঁ, না না না, আর চলবো না। থামেন, শুনবো কম আমল করব, শুনবো কম আমল করব। যারা বলেন শুনবো কম আমল করব। মোনাজাত পর্যন্ত কে কে থাকবেন দেখি তো। মাশাআল্লাহ, হাত নামান। কিছু লোক আছে দেখবেন ওয়াজ মাহফিল এলে ঘন ঘন খালি পেশাব ধরে, যাত্রা ফ্যান্ডল গুলো পেশাব ধরে না, ঠিক না? এগুলো হলো ব্যারাম, আগিল্লা ব্যারাম। আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, হেফাজত করুন, জোরে কোন আমিন। আহ, কত আলেম চোখের পানি ছেড়ে আজকে কাঁদছে। আর ভাই, কান্নাকাটির মজলিস আল্লাহ ফেরত দিবে না। এই মাহফিলটা হওয়াতে আপনারা খুশি না বেজার? এইবার তো তাড়াহুড়া করে ডেট দিছি। আমার ভাইরা বলছে হুজুর আগামী বছর আবার আপনারা চাই, তবে আগামী বছর আমার ভাইরা এত রাইত হইতো না, এখন ইয়া হুইয়া থাকুন, ঠিক আছে? আপনারা চান তো ইনশাল্লাহ? কেডা কেডা চান? নারায়ে তাকবীর। হাত নামান। খুব কষ্ট দিতেছি না? কোনো কষ্ট হয়নি। দেখছেন আমার মুরব্বী বাজানে কইতেছে কোনো কষ্ট হয়নি, তৃপ্তি লাগছে, মজা বাইরে গেছে গা, ঠিক কিনা বলেন? তো যেই কথা বলতেছিলাম, এবাদত করি কার, সাহায্য চাই কার, মনে আছে কিনা জানি না। এরম একটা এবাদত করার জন্য ওমর কইতেছে হুজুর কোন আমল করলে বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পামো আপনি জানান। মনে আছে? মনে আছে? নবী কইতেছে ওমর শোনো, আমার কোন উম্মত যদি এই আমল করে, কোন আমল? যুবক ভাইরা খুব খেয়াল করে শোনো, কিন্তু এর আগে 2 মিনিট একটা কথা বলতে চাই। আজকে আমাদের দেশে যেই মেয়েরা আমার বন্ধুগণ এবাদতের নামে পরপুরুষের খেদমত করে, পীরের পাও টিপে, আমার বন্ধুগণ স্বামীরে মহব্বত করতে চায় না, বেগানা পুরুষের দিকে নজর দেয়, এই মহিলাগুলো কি এবাদত করে? হ্যাঁ এবাদত করে, শয়তান এবাদত। কথা কয় না, কে এবাদত? আর এগুলো বেশি নষ্ট হয়েছে স্টার জলসার কারণে, জি বাংলার কারণে। অনেকদিন আগে আমার এই গানটা তো আপনারা শুনছেন, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিভির জ্বালা, আই ডিসেন্টি নাই স্টার জলসা।
না, যুবক ঘুমে ধরছে, আলাম বাইর জায়গা কথা কস না কে? এখন বুড়ারা বেজার হইতে পারে, আর এটা সত্য কথা, আমার নবীর পথে চলার পথে কাটা দিছে বুড়ারা, কাটা তুলছে যুবকরা, ঠিক কিনা বলেন? নবীরে জেল খাটাইছে বুড়ারা, নবীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিছে বুড়ারা। আর ওমরের মতন, খাব্বাবের মতন, বেলালের মতন, আলীর মতন নওজোয়ান তরুণ যুবকেরা রক্ত দিয়ে কলিজা দিয়ে নবীকে মহব্বত করেছে। আজও বাংলার জমিনে যুবকরা আলেমদেরকে ভালোবাসে, নবীর ওয়ারিশ মনে করে। কিন্তু কিছু কিছু বুড়া আছে আমার বন্ধুগণ, খালি মসজিদের ইমাম খেদায়। কথা ঠিক না? চশমাটা দে তো, দেখবেন নাকের আগায় চশমা দিয়া পোলার কামায় খায় তো, পোলার কামায় খায়, বেকার থাকলে তো খালি শয়তান গুতায়। নাকের আগায় চশমা দিয়া দেখবেন চার দোকানে বইবে, চা টানবো, দাঁত নাই, হুজুর ভালো না, হুজুর ভালো না। কে হুজুর কি করছে দাদা? কয় হুজুর ভালো না, খালি গন্ধ গন্ধ বাইর যায়। বুইরার বুইরা, তুই যখন জোয়ান আসছিলি তখন তোর বউর কাছে যাস নাই? খাটাইশের ঘরে আড়াইশ, খালি কিছু সুতা পাইলে খালি ইমাম খেদায়, কথা কয় না। এই বেটা কথা না কইলে আল্লাহর কাছে জবাব দিবি, যেটা উঠতে যাবো মনে করবি এইটাই সেইটা। হুজুর খেদাই না জম, কথা কন ঠিক কিনা? একটা ইমাম রে 5 বছর রাখবেন, কম পক্ষে 5 বছর, কিছু শিখতে পারবেন, কিছু নিতে পারবেন। ঘন ঘন ইমাম খেদাইবেন না, এটা একটা নেশা হয়ে গেছে, খালি ইমাম খেদায়, খালি ইমাম খেদায়। তা আপনি নিবেন কি, আপনি পাইলেন কি? ওলামা একরাম নবীর ওয়ারিস, কথা বলেন ঠিক কিনা? বুড়ারা কইব কি ব্যাপার হুজুর আজকে আঙ্গ বিরুদ্ধে সেত লোকে না। তবে সব বুড়া এক না, কিছু কিছু বুড়া আছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বুড়ারা কিন্তু জান্নাতে যাইতো না, বুড়ারা জান্নাত পাইব না, এটাও সত্য, বুড়ারা জান্নাতে যাইতো না। আল্লাহ যদি কোনো বুড়ারে জান্নাত দেয় তাহলে জোয়ান বানায় জান্নাতে দিব। সুবহানাল্লাহ কন। রাগ করতাছেন, বেজার হইতাছেন? এই যুবক, তখন লাইগা ওয়াজ করতাছি, যেই মেয়েরা বেপর্দায় করে ওন্না দেওয়ার কথা মাথাত, ওন্না দেয় গলাত, এটা কি ইবাদত? এটা শয়তান ইবাদত। এটা কি ইবাদত? কি ইবাদত? কি ইবাদত? শয়তান ইবাদত। ব্র্যাক কর্মকর্তা অফিসারের ডিউটি করে ঠিকই, কিন্তু স্বামীর লেগে গরম ভাত রাঁধতে পারে না। হ্যাঁ, স্বামীর লেগে গরম ভাত রান্ধে না, স্বামীরে তুই মুই করে ব্যবহার করে। আর একটা ডায়লগ পাইছে, কিছু কইবা হান্দায় থম।
ঠিক কিনা? মানে মানে একটা ডায়লগ পাইলাইছে আর কি, তামান তো হ্যাঁ ওই কিছু কইলে হন যেমন আমরা পুরুষরা কেমন জানি পুরুষ নাই, ইজলা হয়ে গেছি গা। তবে এটার একটা কারণ, দোষ আমাগই, কারণ আমরা যৌতুক লইয়া বিয়ে করছি। বেলাজার ঘরের বেলাজা, কোন মৌলবীরে দেখছ বউ লয়ে যাও না সময় না হয় কাপড় দিছে, তুই খবর দেস কে? খবর লয়ে দেখছি সোরায় মহারানার টাকা বাকি রাখছে, এর লেগে লজ্জায় মুখ ডাকিয়া কয় আমি বিয়ে করছি, আমি বিয়ে করছি, মহারানা দেই নাই, নাকে কাপড় দেয়। ঠিক কিনা মানে? খবরদার, বউদেরকে বলি স্বামীদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, আপনার ফেটেরটা ভালো হইব। আর স্বামীর লগে গাড়তারামো করবেন, ফেটেরটা একেবারে বদমাইশ হয়ে দেব, সন্ত্রাস হয়ে দিব, আমনের ফুলা আমনের ফেটের মধ্যে ছুরি হান্দায় দিব। সায়েন্স প্রমাণ করছে, বর্তমান বিজ্ঞানী সায়েন্স প্রমাণ করছে যে এই যুগে পোলা মাইয়া এত খারাপ হয় কে? হ্যাঁ, পোলা মায়ের চেহারাগুলি এরকম এরকম বালা না কে লেগা কেমন লেগে হয়? আরে ভাই, এটা তো তোমাকে নিজের কামাই ভাই, জামাই বউ যদি মিল না থাকে সন্তান ভালো হইব? একটা লোক আর একটা দা কুড়ালের সম্পর্ক, নিয়ত বালা না, নিয়ত না ভালো করে স্বামী স্ত্রীর ব্যবহার করে, এখন আল্লাহ দিলে কি আপনার হেরুমই তো দিব। কথা বলেন ঠিক কিনা? মহব্বত করবেন, ভালোবাসবেন, সুন্নত নিয়া। কি নিয়া?